একেবারে কাঁচা কর্দমাক্ত মাটির রাস্তা, হেঁটে চলাও দায়। টানা বৃষ্টি হলেই রাস্তায় বড় বড় গর্ত তৈরি হয়, যাতায়াতের সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। পুরুলিয়ার ২ নম্বর ব্লকের পিড়রা গ্রাম পঞ্চায়েতের আনাই গ্রামের এই রাস্তা নিয়ে গ্রামবাসীদের দীর্ঘদিনের অভিযোগ। পাত্রাকুন, লিকুইডি, কুদলুং, পাটাতিরি সহ একাধিক গ্রামের মানুষ আনাই গ্রাম হয়েই পুরুলিয়া শহরে যায়। অভিযোগ, খারাপ রাস্তার কারণে অ্যাম্বুলেন্সও যাতায়াত করতে পারে না। পাকা রাস্তার দাবি এলাকাবাসী।
Purulia যাওয়ার রাস্তা মানে এইদিকে অনেক গ্রাম আছে, এগুলা সব এইটা দিয়ে যায়। তা কিছু আগে ঠিকই ছিল, মানে মোটামুটি 2-4 বছর আগে ঠিক ছিল। তারপরে এই যেদিন থেকে এইটা বালি চড়াই বালিটা চলে, ততদিন থেকে রাস্তাটা এত খারাপ।
কি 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 সমস্যা?
এই খালি কাদা হয়ে গেছে।
কি অসুবিধা হয়? স্কুল আসতে অসুবিধা হয়?
হ্যাঁ।
কেমন অসুবিধা হয়?
অসুবিধা দমে ওই কাদায়।
পড়ে পড়ে যায়?
হ্যাঁ।
দাবি তো সব দিনই করা হচ্ছে, কিন্তু দাবি কে শুনছে? কেউ কোনো গ্রাহ্য করছেই নেই।
স্থানীয়দের অভিযোগ, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো সুরাহা হয়নি, বরং রাতে অবৈধ বালি বোঝাই গাড়ি এই রাস্তার আরও ক্ষতি করছে। শীঘ্রই রাস্তা সারাইয়ের আশ্বাস পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি।
মানে বর্ষার আগে যে বর্ষা ঢুকে গেছে পুরুলিয়াতে, এর জন্য যেসব জায়গাগুলো, যেসব রাস্তাগুলো হয়তো বা সারা নেই বা ঠিক মতন এখন জায়গায় নেই, হয়তো হতে পারে মানুষের অসুবিধা, কিন্তু আমরা দেখছি চেষ্টা করে যে রাস্তাটা কীভাবে সারানো যায়।
ইতিমধ্যে এই রাস্তা সারাইয়ের দাবি তুলছে, অর্থাৎ নতুনভাবে রাস্তা নির্মাণের দাবি তুলছে স্থানীয় বাসিন্দারা সহ এলাকার ছাত্রছাত্রীরা সকলেই। এখন এই রাস্তা কবে নির্মাণ হয় সেটাই সবথেকে বড় বিষয়। Purulia থেকে দুর্বাদল চন্দ্র, NKTV Bangla.